গাইবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একসাথে গাইতে হবে। গজল তো আসলে আমার, আমি পড়ছি বিপদ আর কি, ওয়াজ শেষ করে গজল কর লাগে আরো অনেক পড়বো। আচ্ছা যাই হোক, আমি নবীজির পাগল একসাথে, ঠিক আছে সবাই ইনশাআল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, একসাথে। আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বালি মোর, মদিনার দুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর, আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিতে পড়ে যখন, ভক্তি চিতে পড়ে যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনারে দোল বালি মোর, মদিনারে দোল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীর দিদার আমাদেরকে জীবনের স্বপ্নে যোগে একবার হলেও নসিব করে দিও, বলেন আমিন। এখনই মোনাজাত হবে, অনেকে দোয়া চেয়েছেন আবার।